ভ্যানের ভেতর থেকে ফের বিস্ফোরক সঞ্জয় রায়। এবার সরাসরি তার মুখে তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নাম। এর আগে ডিপার্টমেন্টের বিরুদ্ধেই ফাঁসানোর অভিযোগ করেছিল, কিন্তু চার্জশিট দেওয়ার পর কেন? সত্যি কি সঞ্জয় চক্রান্তের শিকার নাকি শেখানো বলি? republic bangla সঞ্জয়ের মুখে বিনীত গোয়েলের নাম, বিনীত গোয়েল ফাঁসিয়েছেন এমনটাই অভিযোগ করছেন তিনি।
আমি কিন্তু রেপ অ্যান্ড মার্ডার করিনি, আমি কিন্তু রেপ অ্যান্ড মার্ডার করিনি। সরকারি আমাকে ফাঁসাচ্ছে। ওরা নিজেরা সাজিদ করে আমাকে ফাঁসিয়েছে।
অভয়া ধর্ষণ খুন মামলায় সোমবার থেকে শুরু হলো বিচার প্রক্রিয়া। এর আগে চার্জ গঠনের দিনই প্রথমবার মুখ খুলেছিল অভয়া ধর্ষণ খুনে মূল অভিযুক্ত সঞ্জয় রায়।
সরকারি আমাকে ফাঁসাচ্ছে। আমি এতদিন চুপ ছিলাম, আমাকে সব জায়গায় ভয় দেখাচ্ছে। আমারই ডিপার্টমেন্ট আমাকে ভয় দেখিয়ে আমাকে এ করেছে। আমি কিন্তু পুরোপুরি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে।
4 তারিখের পর 11ই নভেম্বর আদালত থেকে বেরোনোর পথে ফের সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে চিৎকার সঞ্জয়ের। আগের বার ডিপার্টমেন্টের কথা, আর এবার সরাসরি তৎকালীন পুলিশ কমিশনারের নাম সঞ্জয়ের মুখে।
ওরা নিজেরা সাজিদ করে আমাকে ফাঁসিয়েছে। সব কিছু ওরা আমাকে ফাঁসিয়েছে, হুমকি দিয়েছে।
বিনীত গোয়েলের বিরুদ্ধে সঞ্জয় রায়ের অভিযোগ নিয়ে অবশ্য সরাসরি কোনো মন্তব্য করেনি শাসক দল।
বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে, আমরা সবাই চাই দোষীরা দ্রুত চিহ্নিত হোক, শাস্তি পাক। কিন্তু দুঃখের বিষয় একটাই, রাজ্য সরকারের পুলিশ যাকে ধরেছিল আজকে 91 দিন পরেও তার বাদ দিয়ে এখনো পর্যন্ত সিবিআই কাউকে চার্জশিটে নাম দিতে পারল না।
সঞ্জয় রায় আদালতের ভেতরে শুনানিতে কি বলছে তাতেই বেশি গুরুত্ব দিচ্ছে বিজেপি।
অভিযুক্তকে যদি কিছু বলতে হয়, বাইরে যা বলছেন বলছেন, আদালতের ভেতরেও তার আইনজীবীর মাধ্যমে একই কথা বলতে হবে। কারণ অভিযুক্তের বয়ান তখনই স্বীকৃতি পাবে যখন তা আদালতে বিচার প্রক্রিয়ার সামনে বলা হবে। আর সঞ্জয়ের যে বক্তব্য, সেই কথা তো পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কথা।
আন্দোলনকারী ডাক্তারদের দাবি মেনে বিনীত গোয়েলকে কমিশনারের পদ থেকে মুখ্যমন্ত্রী সরিয়েছেন ঠিকই, কিন্তু তার বদলে আরও গুরুত্বপূর্ণ পদে বসানো হয়েছে তাকে। যদিও RG Kar কাণ্ডে নিজের ব্যর্থতা রিপাবলিকের ক্যামেরায় নিজেই স্বীকার করেছেন তৎকালীন সিপি। কিন্তু প্রশ্ন হল, অভয়াকাণ্ডের পর 3 মাস ধরে কেন মুখে কুলুপ এঁটেছিল সঞ্জয়? তার এই বিস্ফোরক অভিযোগও শেখানো বুলি নয় তো? Republic Bangla.
প্রথম পরীক্ষাতেই ডাহা ফেল সেন্ট্রাল রেফারাল সিস্টেম। মাথায় চোট নিয়ে বর্ধমান থেকে কলকাতার হাসপাতালে ভর্তি। 26 ঘন্টা অপেক্ষা করতে হলো 3 বছরের এক রত্তিকে। যদিও বর্ধমান মেডিকেল কলেজ কর্তৃপক্ষ রেফারের বিষয়টি অস্বীকার করেছে। রিপাবলিক বাংলার খবরের জেরে অবশেষে এসএসকেএম এর আইসিইউতে ভর্তি করানো হয় শিশুটিকে।
মাথায় চোট নিয়ে কলকাতার এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে ছুটতে হলো 3 বছরের শিশুটিকে। এনআরএস থেকে এসএসকেএম হয়ে শিশু মঙ্গল ন্যাশনাল মেডিকেল। গুরুতর জখম অবস্থায় 26 ঘন্টা বিনা চিকিৎসায় কাটালো এক রত্তি।
বর্ধমান মেডিকেল কলেজ থেকে আমাদেরকে ট্রান্সফার করে নীলরতন, নীলরতন থেকে ট্রান্সফার করে বেড নেই বলে এসএসকেএম ট্রমাকেয়ার। এখানে ট্রিটমেন্ট ওনারা যথারীতি সিটি স্ক্যান যতটুকু সম্ভব ওরা করলো, করার পরে বললো যে আমাদের এখানে বেড নেই। বেড নেওয়ার পর আমরা বললাম স্যার এখান থেকে কোথায় নিয়ে যাবো? বলে না যে কোনো জায়গায় আপনারা নিয়ে যান।
বর্ধমান মেডিকেল কলেজের সুপারের দাবি, শিশুটি নাকি বর্ধমান মেডিকেলে ভর্তিই হয়নি, তাই তাকে রেফারও করা হয়নি।
যে ডাক্তারবাবুরা চিকিৎসা করেছিলেন সেই সময় সার্জারি ডাক্তারবাবুরা, তেনাদেরকে পেশেন্ট পার্টি নাকি বলেছেন যে আমরা এখানের চিকিৎসা করতে চাই না, আমরা অন্য কোনো জায়গায় নিয়ে চিকিৎসা করতে চাই, এবং সেই অনুযায়ী পেশেন্ট নিয়ে যায়। পেশেন্ট আমাদের এখানে কিন্তু ভর্তিই হয়নি।
অথচ শিশুটির প্রেসক্রিপশনে তো লেখা অন্য কথা,
যেখানে লেখা রয়েছে regret no bed vacant, emergency medical অফিসারের সিগনেচার, এবং নিচে লেখা রয়েছে refer to any medical college, এবং রোগীর পরিবারকে দিয়ে লেখানো হয়েছে বেড নেই সেটা জানলাম।
না, থেমে বা দমে যায়নি republic bangla. শিশুটির পরিবারের পাশে দাঁড়িয়ে থেকেছে republic bangla. লাগাতার খবরের জেরে শেষ পর্যন্ত এসএসকেএম এর ট্রমা কেয়ারে ভর্তি করা হয় শিশুটিকে।
রিপাবলিক বাংলার খবরের জের অবশেষে এসএসকেএম হাসপাতালের ট্রমা কেয়ারে ভর্তি করা হলো এক রত্তি শিশুকে।
মানে আপনারা আসার পরে এই পরিষেবাটা আমরা পাচ্ছি, কারণ যদি কোনো রকম এমার্জেন্সি কারণে আমাদের পেশেন্টের কোনো ক্ষতি হতো তাহলে কি আমরা সেই মানে জিনিসটা ফিরে পেতাম না। এটা আমাদের সবচেয়ে বড় দুঃখের বিষয়।
রোগী ভর্তি নিয়েও যে থ্রেট কালচার চলতে পারে সেটাও দেখতে হলো বাংলার মানুষকে। republic bangla খবর সম্প্রচার বন্ধ করলে তবেই রোগী ভর্তি করা হবে বলে নাকি পরিবারকে জানিয়েছে কর্তৃপক্ষ।
তাই আজকেও আমরা দেখলাম যে মা যেভাবে কান্নাকাটি করছে, এবং সবচেয়ে বড় কথা সে আমাদের কাছে বারবার বলছে আপনারা খবর থামান, খবর থামান, খবরটা বলবেন না, করবেন না, কারণ আমাকে ওখান থেকে বলা হচ্ছে কেন আমরা আপনাদের সামনে মুখ খুলেছি, মানে কোট আনকোট এই কথাগুলো সেই মা একেবারে কাঁদতে কাঁদতে বলেছে।
জুনিয়র চিকিৎসকদের লাগাতার আন্দোলনের পরও কলকাতার সবকটি মেডিকেল কলেজ হাসপাতালেই পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে সেন্ট্রাল রেফারাল সিস্টেম, কিন্তু সেটা যে একেবারেই খাতায় কলমে তারও প্রমাণ মিলল।
সেন্ট্রাল রেফারেল সিস্টেমের যে পাইলট প্রজেক্ট, সেই পাইলট প্রজেক্ট অনুযায়ী এসএসকেএম হাসপাতালের কোন বিভাগে কতগুলি বেড খালি রয়েছে সেই তথ্য দেখা যাচ্ছিল। কিন্তু এই স্ক্রিন চালু হওয়ার কয়েকদিনের মধ্যেই অন্তত আজকের দিনের ছবি, এই মুহূর্তে দাঁড়িয়ে সেই স্ক্রিন সম্পূর্ণ বন্ধ হয়ে রয়েছে।
সরকারি হাসপাতালের রেফার রোগ কিছুতেই সারছে না, সেন্ট্রাল রেফারাল সিস্টেম থেকেও নেই। কেন বারবার একই ঘটনা ঘটছে তার জবাবও নেই সরকারের কাছে। পরিস্থিতি কি আদৌ বদলাবে? পিউ মজুমদার ও ভাস্কর বসুর রিপোর্ট, republic bangla.
কলকাতার 5টি মেডিকেল কলেজে সেন্ট্রাল রেফারাল সিস্টেম চালু হওয়ার পরেও ভোগান্তি কমেনি। 3 বছরের শিশুকে 26 ঘন্টা ধরে এক হাসপাতাল থেকে আরেক হাসপাতাল ঘুরতে হয়েছে। স্বাস্থ্যমন্ত্রী অবশ্য এইসব নিয়ে মন্তব্য করতে নারাজ, তবে রেফার রোগ নিয়ে দলের অন্দরেই কিন্তু ভিন্ন মত।
রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা হয়েছিল, 3 বছরের শিশুটি ভর্তি হতে পারছেন না কলকাতার সরকারি হাসপাতালে। আরও একবার দেখুন তার প্রতিক্রিয়া। মুখ্যমন্ত্রী উত্তর দিলেন না, আর পুরমন্ত্রী আবার জখম শিশুটির পরিবারকেই দায়ী করলেন।
রেফারেন্স সিস্টেমটা হচ্ছে যখন রেফারেন্স হয়ে সেখানে শিওর হবে বেড, তখন সেখানে যাবে। তার মানে উনি বিভিন্ন হাসপাতালে ঘুরছেন কেন? উনি তো যে হাসপাতালে গেলেন সেখানে ওয়েট করবেন, সেখান দিয়ে যখন রেফারেন্স হয়ে যাবে যে এখানে কনফার্ম হলাম সিট, সেই সময় শুধু সেখানে যাবে। বিভিন্ন জায়গায় ঘুরলে তো হবে না।
মুখ্যমন্ত্রী জবাব না দিয়ে চলে গেলেন। পুরমন্ত্রী রোগীর পরিবারকেই দুষলেন, কিন্তু বিধানসভা স্পিকার এই রেফার রোগ নিয়ে রীতিমতো উদ্বিগ্ন।
এটা নিয়ে আমি অত্যন্ত উদ্বিগ্ন। শুধু এসএসকেএমের এই ঘটনাটা ছাড়াও আমি ব্যক্তিগতভাবে আমরাও দেখেছি বিভিন্ন হাসপাতাল থেকে পেশেন্টকে রেফার করে দেয়। আমি দেখলাম একটা হাসপাতালে আমাদের এসএসকেএম থেকে 3টে হাসপাতালের নাম স্ট্রোক দিয়ে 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 বলেছে এইখানে রেফার, আমাদের এখানে বেড নেই। তো পেশেন্টটা ঘুরে কোথায় বেরোবে?
একদিকে শাসকের অন্দরেই ভিন্ন সুর, অন্যদিকে রেফার রোগ নিয়ে বিরোধী আক্রমণে রীতিমতো নাজেহাল রাজ্য সরকার।
দেখুন, কোনো সিস্টেম নেই এখানে। শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা আর প্রশাসন সবই ভেঙে পড়েছে। এই সরকার এখন সেলাইনে চলছে, সময় গুনছে, 1-1.5 বছর কিভাবে কাটাবে। এমন সমস্ত ঘটনা ঘটছে, হৃদয় বিদারক ঘটনা।
সরকার বিভিন্ন রকম বৈঠক ফৈঠক করে এমন একটা ভাব দেখালো যেন এখনই তারা বেড করে দেবে, এখনই রেফারেল সিস্টেম উঠে যাবে, এখনই চিকিৎসা একটা বিশাল উন্নতি হয়ে যাবে। এটা যে সম্পূর্ণ ভাঁওতা, সম্পূর্ণ মিথ্যা।
সেন্ট্রাল রেফারাল সিস্টেমকে কার্যকরী করতে আদেও কি চায় রাজ্য সরকার, নাকি শুধুমাত্র চিকিৎসকদের আন্দোলনকে থামাতে ফাঁকা বুলি? আর কতদিন চিকিৎসার আশায় জেলা থেকে কলকাতায় এসে রোগীকে নিয়ে ছুটে বেড়াতে হবে পরিজনদের? রেফার রোগের কি কোনো ওষুধ নেই স্বাস্থ্য ভবনের কাছে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।